বইমেলায় বই কেনা না খাবার স্টলে খাওয়া?
বই কেনা। বই কেনা।
খাওয়া।
বই কেনা নয়।
আহ, অল্প, মানে আগে হতো, এখন হয় না। তার কারণ হচ্ছে বই শুধু, হ্যাঁ, ম্যাক্সিমাম অনলাইন।
ম্যাক্সিমাম অনলাইন।
ইংলিশ বই না বাংলা বই?
দুটোই। ইংলিশ।
ইংলিশ।
আমার বাংলা।
লেখকের কাছ থেকে নেওয়া স্বাক্ষর না তার সাথে সেলফি?
বোথ।
সেলফি।
না, আমার কাছে বোথ।
স্বাক্ষর।
ভূতের বই না গোয়েন্দা ধর্মী বই?
গোয়েন্দা বই। গোয়েন্দা।
ভূতের বই।
আমার গোয়েন্দা।
রিসেন্টলি পড়া কোনো উপন্যাসের নাম বলবেন যেটা মন ছুঁয়ে গেছে।
আহ, এই মুহূর্তে মনে পড়ছে না। কি পড়েছি রিসেন্টলি?
তুই বল। আমার তো অন্য রিচ ড্যাড পুয়ার ড্যাড বা ওইসব উপন্যাস তো সেরকম না।
কোনো নভেল ইংলিশে পড়েছি তো অনেক কিছুই, কিন্তু এক্সাক্ট হঠাৎ করে এই মুহূর্তে মনে থাকে না।
রিসেন্টলি তো কিছু মনে করতে পারছি না।
আহ, এই মুহূর্তে মাথায় আসছে না।
ট্রেন্ডে গা ভাসিয়ে এফবিতে পোস্ট করতেই হবে এই ভেবে বইমেলায় আসা, না বইয়ের টানে বইমেলায় আসা?
বইমেলাটা উপভোগ করার জন্য আসা, দুটোর একটাও নয়।
বইমেলায় এসে ফ্রিতে কি পাওয়া যায়?
ফ্রিতে আহ, বহু আহ, লেখকের সাথে দেখা হতে পারে
কিছুই পাওয়া
বা আর কিছু। ওভারঅল একটা ভালো এক্সপেরিয়েন্স আর কি। হ্যাঁ, এক্স্যাক্টলি।
গান শোনা যায়।
এই যে বা মানে শীতকালে একটা এরকম একটা আমেজ, লাইক বাঙালির একটা ওই কি বলবো ইমোশন।
ইমোশন নাকি?
হ্যাঁ,
বইমেলায় প্রথম কবে আসেন?
বহুদিন থেকেই আসা হচ্ছে, বহুদিনের।
যখন কলেজে ছিলাম, টু থাউজেন্ড থার্টিন।
অনেক ছোটবেলা থেকে।
অনেক ধন্যবাদ।
Thank you.
Thank you.